স্ত্রীকে খুন করে নিজের দুই নাবালক ছেলে মেয়েকে বন্দি করে রাখে খুনি স্বামী। খুনি বাবার হাত থেকে শিশুদের উদ্ধারে সাহসিকতার নজির স্থাপন তৃণমূল নেতার। আজ বুধবার সকালে জলপাইগুড়ি রায়পুর চা বাগানের রংধামালির ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগানের বাসিন্দা অজয় মুন্ডা এদিন সকালে নিজের স্ত্রী কুসুম মুন্ডাকে খুন করে দুই নাবালক সন্তানের গলায় দাঁ ঠেকিয়ে ঘরবন্দি করে রাখে নিজের আত্মরক্ষার ঢাল হিসাবে। এমন ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে যায় কোতোয়ালি থানার পুলিশ এবং বারোপাটিয়ার প্রাক্তন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান তথা তৃণমূলের এসটি এসসি ওবিসি সেলের জেলা সভাপতি Krishna das. তৃণমূল নেতা Krishna das একজন প্রাক্তন এসএসবি কর্মী। Krishna দাসের সাহায্যে প্রায় চার ঘন্টা পর অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বন্দি দুই শিশু সন্তানকেও উদ্ধার করে পুলিশ। উদ্ধার করে মৃত স্ত্রীর নিথর দেহ। উল্লেখ্য, Krishna das রাজনীতিতে আসার পূর্বে সশস্ত্র সীমান্ত বল এসএসবিতে কর্মরত ছিলেন। সেই সুবাদে এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনীয় ট্রেনিং ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়েছেন তিনি। নিজের এলাকায় এমন ঘটনা ঘটতেই পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিমেষের মধ্যে ঘরের দরজা খুলে অস্ত্রসহ খুনিকে নিজের কবজায় নিয়ে আসে এবং এক ভয়ঙ্কর অবস্থা থেকে দুই সন্তানকে উদ্ধার করেন। এই প্রসঙ্গে Krishna das বলেন,
আমি যখন দেখি যে কোথা থেকে ওটাকে আটকানো হয়েছে এবং দরজাটা খোলা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ওকে গিয়ে ধরে প্রথমে দাটা ধরে ফেলি, মানে ওকে সময়টা দিইনি যে দাটা চালাবে, এই সময়টাও পাইনি, মানে ওকে একটা আত্ম
সকালে ঘটনার খবর পেয়েই ছুটে এসেছি, পুলিশ এসেছে, কিন্তু নিজের স্ত্রীকে খুনের পরেই মনে হয় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল অজয় মুন্ডা, যে কারণে দুটি সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করছিল সে। আমি পূর্বের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দুটি শিশুকে খুনি বাবার হাত থেকে রক্ষা করতে পেরেছি, এর জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ। অপরদিকে নিজের স্ত্রীকে খুনের দায়ে অভিযুক্ত চা শ্রমিক অজয় মুন্ডাকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। শিশুদের নিরাপদ আশ্রয় রাখা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
নিজের বউকে সকালবেলা আটটার দিকে নিজের বউকে সে হত্যা করে, গলা কেটে দেয়, গলা কেটে ওকে মাইরে ফেলে। মাইরে ফেলার পরে দরজা আটকায় দিয়ে দুইটা বাচ্চাকে নিয়ে ভিতরে ও দা নিয়ে, এবং প্রথমে আমাদের প্রধান হেমব্রম খবর পেয়ে আমাদের সাতকাটা জিপি প্রাক্তন প্রধান ও খবর পেয়ে লোকজন নিয়ে ছুটে আসে, কিন্তু ভিতরে ঢুকতে পারছে না, কারণ ঢুকতে গেলেই বাচ্চাদের গলায় দা লাগাই দিচ্ছে, মেরে ফেলবে, তো হুমকি দিচ্ছে। তারপরে প্রশাসনকে জানানো হয়, প্রশাসন আসে। প্রশাসন নয়টা থেকে বারোটা অবধি উদ্ধার করতে পারেনি। খুব জটিল সমস্যার মধ্যে ছিল আর কি। যখনই কোনো কিছু বলতে যাচ্ছে তখনই ও বাচ্চাদেরকে দা লাগাই দিচ্ছে, বাচ্চারা চিল্লায় উঠতেছে। এই খবরটা যখন দুর্বল জায়গাগুলো দেখলাম যে কি করে কি করা যায়, কত শর্ট সময়ের মধ্যে ঢোকা যায় এবং আওয়াজ না করে, আমি দেখলাম যে দরজাটা যে যেটা দিয়ে আটকাইছে সেটাকে খুব মানে খুব সহজে ঠান্ডা মাথায় খুব সহজেই সেটাকে খোলা যাবে। আমি সেটা দুই সেকেন্ডের মধ্যে খুলে দিই। খুলে দিয়ে আমি ফটাফট অ্যাটাক করি এবং একটা মানে শব্দ দেওয়া হয় যাতে ও আতঙ্ক হয়ে যায়, ও কোনো রকমভাবে আতঙ্কে ওর কোনো রকমভাবে স্টেপ না নিতে পারে। ওর ভিতরে একটা আতঙ্ক ঢুকায় দিয়ে ফট করে ওর গিয়ে আমি দাটা ধরে ফেলি। দাটা যখনই ধরি তখনই পুলিশ ওকে ধরে এবং বাচ্চাদেরকে সেভ করে নিয়ে।
কি কারণে?
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।